কালকে উজ্জ্বল কণিকার একটা ভিডিও দেখলাম, সেখানে উজ্জ্বল কণিকা অনেক কিছু প্রশ্ন, অনেক কিছু অভিযোগ, অনেক কিছু ক্ষোভ, অনেক কষ্ট বলল। মূল কষ্টটা ছিল ওদের মন্দিরা সোমনাথকে নিয়ে। আমি জানতাম না যে সোমনাথের কোনো প্রবলেম হয়েছিল তখন উজ্জ্বল, আমি কেন হয়তো অনেক ভিউয়ার্সই জানতো না, সেখানে উজ্জ্বল হেল্প করেছিল। তারপর মন্দিরার চ্যানেলটা একবার কিছুটা হয়ে গেছিলো, মানে হ্যাক হয়ে গেছিলো, তখন 24 আওয়ার্সের মধ্যেই উজ্জ্বল সেই চ্যানেলটাকে ফেরত এনে দিয়েছে। তো এত বড় উপকার করেছে। তারপর ওদের কোথায় আঘাত লেগেছে? আঘাত লেগেছে যখন ওদের বাবার কাজের সময়, মানে এক বছরের যে শ্রাদ্ধটাতে নেমন্তন্ন করেছিল, সেই নেমন্তন্নতে কিন্তু মন্দিরে এসেছিল এবং তখন মন্দিরার প্রাইম টাইম ছিল। ঠিক এর একদিন পরেই মন্দিরা ওই সুকে নেমন্তন্ন করলো এবং সুর সঙ্গে ওদের ভিডিও শেয়ার হলো। ওটা দেখার পর প্রচণ্ড কষ্ট পেয়েছে কণিকা। এটা কণিকা বললো, স্বাভাবিক যে আমার শত্রুর সঙ্গে যে বন্ধু, তাকে আমি কি করে আমার বন্ধু ভাববো? আর যেমন তেমন শত্রু তো না, মারাত্মক শত্রু। তো সেই শত্রুতাটা দেখার পর কিন্তু ওদের টাইমলাইন থেকে ওই ভিডিওটা, মন্দিরার ভিডিওটাও কিন্তু ওরা সরিয়ে দিয়েছিল। তো সেটা মারাত্মক একটা ব্যাপার। তারপর যেটা হলো, কদিন আগে মন্দিরা একটা কথা বলে দিল যে যখন এই উজ্জ্বল কণিকা ওই শুয়ের এগেনস্টে স্টেপ নিয়েছিল, তখন ওদের খুব কষ্ট হয়েছিল। হ্যাঁ, কষ্ট হয়েছিল এবং কিন্তু এখন বুঝতে পারছে যখন নিজের সন্তানের উপরে এসেছে, সন্তানের উপরে আসলে একটা মার কতটা কষ্ট হয় সেটা এখন বুঝতে পারছে, তাই তখন কষ্ট হয়েছিল। এটা নিয়ে উজ্জ্বল কণিকা কষ্ট পেয়েছে এবং কালকে ভিডিও করেছে। এবং ওদের জীবনে যে নানা ঘাত প্রতিঘাত, প্রচুর ট্রোল, প্রচুর কিছু সহ্য করেছে এবং ওরা অনেক ওর সহ ক্রিয়েটারদেরকে রিকোয়েস্ট করেছিল যখন ওদেরকে এরকম করা হচ্ছিল যে চলো আমরা সবাই মিলে টুইটারে একটা গ্রুপ করে বলি, মানে কমপ্লেন করলে একটা চ্যানেলের নামে অনেক অনেক কটা বড় চ্যানেল মিলে তাহলে কোনো একটা অ্যাকশনও তো হতে পারে। কিন্তু ওই সময় ওরা পাশে কাউকে পায়নি। এটাই দুনিয়ার নিয়ম, খুব বেশি ঝামেলা, ঝুট ঝামেলা পড়লে কেউ পাশে আসে না। আচ্ছা, এখন আমি একটা কথা উজ্জ্বল কণিকাকে বলছি, তোমরা বলছো যখন আমার মেয়েটাকে নিয়ে বলা হয়েছিল, আমার শাশুড়ি মাকে নিয়ে বলা হয়েছিল, তখন তোমাদেরকে পাই নাই। এখন যখন তোমাদের গায়ে তোমাদের সন্তানকে নিয়ে বলছে, তোমরা সবাই প্রোটেস্ট করছো, তোমাদের সবার কষ্ট হচ্ছে। এটাই বাস্তব সত্য, এটাই বাস্তব সত্য। যখন আমরা নিজের গায়ে না পড়ে, নিজের দিকে না আসে, কোনো কষ্ট বোঝা যায় না। সে তোমার বন্ধু ছিল ঠিক আছে, তুমি কষ্ট পাচ্ছিলে ঠিক আছে, ওটা ওরা দেখেছে।
বা ওপর ওপর বুঝেছে, যেটা কালকে কণিকা বলেছেও যে কোন গ্রামের দিকে কোন 2 লাখ চ্যানেলে কি বলেছে, তুমি তোমার বরকে চিকিৎসা করাও না, তার জন্যই তো লোক এরকম বলে, এমনকি ব্যাঙ্গালোর থেকে চিকিৎসা করে আসার পরও। আমি বুঝতে পেরেছি তুমি কাকে বলছো, গ্রামের দিকে কোন চ্যানেলটা, আমি নামটা নাই বা বললাম, ওটা বুঝতে পেরেছি, ওটাও বুঝতে পেরেছি। এটা সত্যি কথা, যখন নিজের গায়ে না পড়বে এক্স্যাক্টলি তখন সেটা কিন্তু হবে না। আর যাকে আমরা বন্ধু ভাববো, সে বন্ধুর থেকে আমরা সবসময় ভাববো সবসময় সে আমার পাশে থাকবে। কিন্তু দরকারে পড়লে অনেক সময় বন্ধুরা পাশে থাকে না, দরকারে পড়লে বন্ধুরা অনেক সময় পাশ থেকে চলে যায়, সরে যায়, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে মন্দিরা যখন প্রচণ্ডভাবে ট্রোল হচ্ছিল, যখন সোমনাথ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ওর পেছনে লাগিয়েছিল, অবশ্যই যারা দুই তিনজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে কথা বলে মন্দিরার এগেনস্টে ভিডিও নামাচ্ছিল, তখন মন্দিরা কিন্তু নিজের থেকে সুয়ের সঙ্গে যোগাযোগ করেনি, এটা মন্দিরা নিজেও ক্লিয়ার করেছে। সু নিজে যোগাযোগ করেছে, যোগাযোগ করার পর মন্দিরা বলেছে আসতে, তখন গিয়ে সু গেছে। তো এই ব্যাপারটা কণিকা উজ্জ্বলের খুব খারাপ লেগেছে, কি করে পারলে ওই মেয়েটার হাত ধরতে। দেখো ওই সময় কিন্তু মন্দিরার কাছে কোনো রাস্তা ছিল না, এমন একজন ক্রিয়েটার যে নিজের থেকে যোগাযোগ করেছে, তার সাথে হাত ধরে তাকেও ওই ট্রোলিংয়ের বা এই কন্ট্রোভার্সি জগতের অপোনেন্ট পার্টি হিসেবে কাউকে চাইছিল, তখন ও সুকে দাঁড় করিয়েছিল এবং তার ফল সে আজকে ভুগছে। হ্যাঁ কণিকা, তোমার মেয়েকে নিয়ে যখন কাটাছেড়া হচ্ছিল তখন, তাহলে তখন কেন মন্দিরা পাশে এসে দাঁড়ায় নেই? কারণ তুমি মন্দিরার জন্য অনেক কিছু করেছো। তাছাড়া এমন একজন ক্রিয়েটার, আমি নামটা নিয়েই বলছি, কাকলিদির কথা। কাকলিদি যখন মন্দিরাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছিল, তবে যখন আমি জানি কথা ঘটনাটা, তার জন্যই বলছি, উজ্জ্বলকে কাকলি যেদিন ফোন করেছিল কোনো কারণবশত, প্রথম কথায় উজ্জ্বল বলেছিল যে আপনি মন্দিরাদির এগেনস্টে এত ভিডিও কেন করো? উজ্জ্বল কিন্তু কাকলিদিকে প্রথম কথাটা এটা বলেছিল, তাই না উজ্জ্বল? আমি জানি ব্যাপারটা। তো সেখানে দাঁড়িয়ে যখন কণিকা দেখলো যে তার চরম দুশ্মন, চরম শত্রুর হাত ধরেছে বা তার সঙ্গে মিশছে বা কথা বলছে, সেই মানুষটা, সেই যাকে কিনা সে একসময় উপকার করেছিল, সেটাও সহ্য করতে পারেনি, সেটাও মানতে পারেনি। তার প্রচণ্ড কষ্ট হয়েছিল যে আগের দিন রাত্রে আমার বাড়িতে খেয়ে গেল, যদিও নিমন্ত্রিত ছিল, কিন্তু পরের দিন আমার সেই শত্রুর সাথে যখন হাত ধরে, মানে সেই ভিডিও ছাড়া হলো, এটা মেনে নিতে পারে। এটা তোমার জীবনে না কণিকা, প্রত্যেকেরই কষ্ট হবে।
প্রত্যেকেরই কষ্ট হবে যে আমার বান্ধবী আজকে আমার পাশে কেন নেই, বা আমার বান্ধবী কেন আমার শত্রুর পাশে গিয়ে দাঁড়িয়েছে। শত্রুর পাশে ধরেছে, এ হাতটা এর জন্য ধরেছিল, এই কারণে ধরেছিল যে ওই সময় ও নিজের বাঁচার একটা রাস্তা খুঁজছিল, তার জন্য ওই ওর পাশে দাঁড়িয়েছে। এরপরও তোমার আরও কষ্ট যখন এর মধ্যে বলেছে, যখন তোমরা কেস করেছিল ওর বিরুদ্ধে, তখন মন্দিরার কষ্ট হচ্ছিল যে এত বড় কেসটা কেন করলো। হ্যাঁ, অনেক সময় এরকম হয় কণিকা, এটার কথা, অনেক সময় এরকম হয় যখন তুমি তোমার কষ্টটা তো ফিল করতে পারছে না, কিন্তু তুমি যখন কেসটা করেছো, কেসটা করার পর দেখো তো ভীষণ কান্নাকাটি কান্নাকাটি করে ভিডিওগুলি করছিল, আর হয়তো বাঁচবো না, আর হয়তো থাকবো না, কি হবে না হবে। ওইটা দেখার পর মন্দিরা তো মানুষ, দিনের শেষে মন্দিরা তো মানুষ, ও ভাবছিল আহারে হয়তো ও ভিডিওগুলি করেছে, হয়তো ভুল করেছে, এত বড় কেসটা না করলেও হতো। এখন মন্দিরা যখন question comes to our daughter, হ্যাঁ যে বলে না কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, সর্পে দংশায় নিজারে। তো এখন যখন মন্দিরা দেখতে পাচ্ছে বা বুঝতে পারছে যে প্রচণ্ড ওর মেয়েকে নিয়ে করা হচ্ছে, কারণ ওর মেয়েকে নিয়ে কিছু বলছে না, ওর মেয়ের পক্ষে ভালো কথাই বলেছে, কিন্তু ওকে নিয়ে যখন বলা হচ্ছে মেয়েটা বাইরের জগতে গিয়ে ফেস করবে যে আমার মেয়ের এরকম, মানে আমার মার এই জিনিসটা, আমার মা জিনিসটা, তখন মন্দিরা বুঝতে পারছে তোমাদের কোথায় আঘাতটা লেগেছিল বা তোমাদের কোথায় কষ্টটা হয়েছিল। তখন তোমাদের জায়গাটাতে ফিল করেনি, বিশ্বাস করো, তখন তোমাদের জায়গাটাতে ফিল করেনি বলেই কিন্তু ওর খারাপ লেগেছিলো যখন তোমরা কেসটা করেছিলে। আজকে ভিডিওটা করার, মানে ও যে ভিডিওটা করেছে তোমাদের এই কথাটা বলার জন্য যে এখনও বুঝতে পারছে, প্রত্যেকটি মানুষ যখন তার নিজের গায়ে আঘাত লাগে তখন সে বুঝতে পারে। এটা তোমরা বুঝতে পেরেছো, তোমাদের পাশে দুটো দেবতুল্য মানুষ দাঁড়িয়ে আছে দুজন, যে দুজন কখনো কোনো ইসে চায়নি, কোনো প্রোপাগ্যান্ডা চায়নি, কোনো প্রচার চায়নি, নিঃস্বার্থ নিঃস্বার্থ। ওরা তোমাকে হেল্প করার নাম দিয়ে দুদিন পরে চ্যানেল খুঁজতে চায়নি, দুদিন পরে চ্যানেলটা খুলবে বা তোমাদের নাম বিক্রি করবে সেরকম কিছু চায়নি। শুধুমাত্র ভালোবেসে নিঃস্বার্থভাবে কোনো রকম মনিটারি গেইন, টাকার কোনো রকম লোভ না নিয়ে তোমার পাশে দাঁড়িয়েছে তোমার দুটো দিদি বা বোন, যাই বলো না কেন। এরপর তোমরা যেটা বললে যে তোমাদের নিয়ে মানে কোনো ক্রিয়েটারের কাছ থেকে, সহ কলিগদের কাছ থেকে কোনো রকম হেল্প পাওনি, যখন তোমরা কষ্ট পাচ্ছিলে তখন অন্যরা তোমার পাশে দাঁড়ায়নি। এটা কিন্তু কন্ট্রোভার্সি দেখে তো সত্যি। কণিকা, তুমি প্রথম হয়তো এটা কালকে শুনলাম যে তুমি প্রথম ওয়ার্নিং দিয়েছিলে, তারপর নাকি স্ট্রাইকটা দিয়েছিলে।
ওয়ার্নিংটা মানিনি। তারপর ঠিক যেমনি সীমাকেও তুমি দুটো স্ট্রাইক দিয়েছিলে, সীমার এগেনস্টও লিগ্যাল নোটিশ পাঠিয়েছিলে, সীমার এগেনস্টও শুনলাম কোর্টে একটা কেস ছিল, পরে বোধহয় সীমা বোধহয় এটাকে কোনো রকমভাবে ঘোটালাবাজি করেছে বা কোনো রকম মানে মাফ টাফ চেয়ে নিয়েছে, ওই কেসটা আর দেখা যায়নি। হ্যাঁ, তারপর তুমি না পারতে শুয়ের এগেনস্টও করেছো, কারণ শুটা তো তোমার মেইন ছিল, কিন্তু সীমার এগেনস্টও তুমি স্টেপ নিয়েছিলে। ওদের কথাগুলি অতিরিক্ত ছিল, সে কথাগুলি তোমরা নিতে পারোনি, তার জন্য তোমরা এই কেসগুলি করেছো, এটা বোঝা যাচ্ছে। কিন্তু মন্দিরা এখন তোমার কষ্টটা এই মোমেন্টে বুঝতে পারছে। বিশ্বাসঘাতক যেটা তোমরা বলছো, বিশ্বাসঘাতকতা করার জন্য কিন্তু ওর হাতটা ধরেনি, এটুকুন আমার ধারণা। ও হাতটা ধরেছিল যেন ওর এগেনস্টে যে ভিডিওগুলি নামে, সেই ভিডিওগুলি নামার এগেনস্টে কথা বলার মতো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার চাইছিল। তারপরও মন্দিরা কিন্তু নিজের থেকে যোগাযোগ করেনি, যোগাযোগ কিন্তু তোমাদের বন্ধু, হ্যাঁ, তোমাদের সো কল্ড বন্ধু সে করেছে। তোমরা রেখে আমাদের বন্ধু কি বলছে না, বন্ধু বলবো না কি বলবো, যাই হোক আমি শুই বলছি, তো তার হাতটা ধরেছে। এতে বাঁচার জন্য ওই সময় মন্দিরার একটা তীর হলো ধরতে চাইতো, কোনো তৃণ হলো ধরতে চাইতো, সেটাই কিন্তু মন্দিরা ওখানে ওটা করেছে, তাই তো? তো এখানে আমার মনে হয় না মন্দিরা তোমাদের ওপরে কোনো রকম রিভেঞ্জ নেওয়ার জন্য বা কোনো রকম প্রতিশোধ নেওয়ার জন্য কিছু করেছে, নিজেকে বাঁচার জন্য ওর হাত ধরেছে। হ্যাঁ, ও তোমাদের শত্রু এটা জানতো, মন্দিরা জানতো, কিন্তু মন্দিরা তখন কে বাঁচাবে বলো কণিকা? তখন মন্দিরাকে কে বাঁচাবে? কারণ পুরো মার্কেটটাই তখন সৌমেন মানে সোমনাথ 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 করছিল, তাই হয়তো হাত ধরেছিল। হ্যাঁ, এখন এই মোমেন্টে নিজের মেয়ের কষ্টটা যখন দেখতে পাচ্ছে, তাই তোমাদের নামটা বললো, তোমার মেয়ের কষ্টটা যে এত বড় একটা প্রশ্ন তোমার মেয়েকে নিয়ে করা হয়েছে এটা। তারপর তুমি আরেকটা চ্যানেল সম্বন্ধে বললে, যেটুকুন আমার মনে হলো কলকাতা ক্যানভাস নিয়ে তুমি হয়তো বলেছো, কারণ বলেছো যে যখন আমরা ভাইরাল হচ্ছিলাম, যখন আমাদের এক একটা ভিডিওতে পার ডে 4000 5000 করে মানে সাবস্ক্রাইবার তো শুরু হয়েছিল, তখন কেউ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল এবং সবাই বলছে আমরা বেইমান বেইমান বেইমান, কারণ ওদের এখন খারাপ সময়, আমরা ওদের পাশে দাঁড়াইনি বা ওদের জন্য কিছু করিনি। কিন্তু আমরা তখন অলরেডি ভাইরাল হয়ে গেছিলাম যখন ওরা আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল। এমনকি একটা কথা কণিকা বলেছে, যদিও ক্লিয়ার কোনো নাম বলেনি, গেসিংয়ের উপরে আমি ভিডিওটা করছি, যে কোনো একটা ব্র্যান্ড প্রমোশন হয়তো ওরা করেছিল, সেটার জন্য ওদেরকে নাকি কেউ বকাঝকা করেছে, কেন এটা করলি, কেন এটা করলি, সেটা তোমাদের পার্সোনাল। তোমরা যদি একটু খুলে বলতে যে কে তোমাদের ব্র্যান্ড প্রমোশন করার জন্য বকা দিয়েছে, কে তোমাদের, হয়তো উনি দাদার মতো করে বুঝিয়েছেন, আমি গেস ওটাই করেছি, হয়তো উনি দাদার মতো করে বুঝিয়েছেন যে কেন ব্র্যান্ড প্রমোশন করতে গেলে অংশ ব্র্যান্ড প্রমোশন করলে স্ট্রাইক পড়ে। তোমরা দেখতেই পাচ্ছ এই যে গেমিং চ্যানেল জন্য এই ব্র্যান্ড প্রমোশন করে আমাদের প্রিয়া স্ট্রাইক খেয়েছে, মিতুতনি স্ট্রাইক খেয়েছে, টিনা স্ট্রাইক খেয়েছে, হয়তো এর জন্য বোঝাতে পারে, জানি না, অরিজিনালটা তো জানি না। তোমার ভিডিও দেখে যেটুকু বুঝলাম কণিকা, আমি ওইটুকুনি বললাম যে হয়তো এর জন্য বুঝেছে। তবে তোমার চ্যানেল যখন ভাইরাল হচ্ছিল তখনই এসেছে, এটা কিন্তু ধারণা আমাদের ছিল না। কণিকা, কোনো কথা যদি তুমি খুলে না বলো, আমরাও বলেছি, আমিও জানতাম না, আমিও জানতাম যে চন্দনদা গরিকাদির কাছ থেকেই তোমরা মানে পরিচিতি পেয়েছো, পরিচিত হয়েছো, তাই ওদের বিপদের দিনে পাশে নেই কেন, ওদেরকে সাহায্য করছো না কেন? ইনফ্যাক্ট আমার তো এটাও মনে হয়েছে তুমি শ্রাদ্ধ, তোমাদের বাড়ির প্রথম ধুমধামাক্কা অনুষ্ঠান বলতে তোমার বাবার শ্রাদ্ধটাই হয়েছে, যেখানে কিনা প্রচুর গেস্ট তোমরা খাইয়েছো, প্রচুর ইউটিউবার খাইয়েছো। তখন কিন্তু আমারও মনে হয়েছিল ওদেরকে কেন নেমন্তন্ন করলে না কণিকা উজ্জ্বল, একদিনের জন্য হলেও তো হেল্প করেছিল বা এসেছিল বা নাম কামিয়েছিল, নাম তোমাদের কাছে দিয়েছিল। আমার কিন্তু তখন মনে হয়েছে তুমি আর তোমার শ্বশুর যে রান্না বান্না করে নিয়ে গেছিলে পুঁই মিটুলি, সব দেখতাম কণিকা, এইভাবে তোমার ভিডিওগুলো দেখতাম। তোমার ভিডিওতেই প্রথম জেনেছিলাম যে ভিডিও করতে গেলে তেমন কিছুই লাগে না, একটা ইয়ারফোন দিয়ে তুমি ভয়েস ওভার দাও, আর একটা অ্যান্ড্রয়েড ফোন, আর একটা কেমন জায়গায় মধ্যে ছোট্ট একটা 300 টাকার স্ট্যান্ডের মধ্যে দাঁড় করিয়ে তুমি রান্না বান্নাগুলি ফ্রিজের উপর দাঁড় করিয়ে, ফিল্টারের উপর দাঁড় করিয়ে তুমি ভিডিওগুলি করতে। তোমার ভিডিওগুলি দেখেই কিন্তু জানতে পেরেছিলাম, প্রথম জানতে পেরেছিলাম যে ইউটিউব করতে গেলে অনেক বেশি জিনিস প্রয়োজন পড়ে না। আর স্ট্যান্ডগুলি বা ওই এডিটিং ভয়েস দেওয়ার জন্য যে তুমি কানে লাগে যেগুলি ভয়েস দাও, ওগুলো তো কিন্তু বেশি দাম লাগে না, বা ওইভাবেও ভিডিও করা যায়। তুমি সব কিছু খুলে বলনি, আমরা সবাই জানি গরিকা চন্দন দাই তোমার চ্যানেলটা প্রমোট করেছে বা তোমাদের দ্বারা তোমরা নাম পেয়েছো। কালকে প্রথমবার তুমি সেই নামগুলি বললে, নাম বলেছো বলে ভুল বলা হবে, নাম বলনি, তোমরা বলছো যে আমাদের সবাই বেইমান বেইমান বলছে যে এর দ্বারা আমরা আমাদের প্রমোশন করছি, তার জন্য আমরা তাকে ভুলে গেছি, আসলে সেটা না, ততদিন আমরা ভাইরাল হয়ে গেছিলাম, তারপর এসেছে যখন, তখন বুঝে গেছি কার কথা বলছো, তাতেই আমি নামটা বললাম। যদিও কণিকা উজ্জ্বল কিন্তু নামটা কারোর নামই বলেনি, কারোর নামটাই বলেনি। তবে মন্দিরার সোমনাথের আমি এটুকুন বলতে পারি, মন্দিরা কেন শুয়ের হাতটা ধরেছিল, কারণ ওই সময় ওকে বাঁচানোর মতো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার পাশে পাচ্ছিল না। প্লাস মন্দিরা যোগাযোগ করেনি, সুযোগাযোগ করেছে। আর অবশ্যই যার ব্যথা সেই বোঝে। অনেক সময় যখন আমরা কোনো মানুষকে দুরবস্থাতে দেখি, তাই তো এটা আমাদের ক্ষেত্রেও হয়, হয়তো আমার বন্ধুর এগেনস্টে আরেকজন কেউ কোনো কিছু ড্রাস্টিক স্টেপ নিয়ে নিল, আমি হয়তো আমার বন্ধুর এগেনস্টে না, না বন্ধুকে বিশ্বাস ভালোবাসি, কিন্তু সেই মানুষটার ক্ষতি দেখার পর, মানে কষ্ট দেখার পর আমরা তো ইমোশনাল হয়ে বলে ফেলি, ইস মা ওর কি কষ্ট, ওর পাশে দাঁড়ানো উচিত। সেটাই হয়তো ভেবে মন্দিরা বলেছে যে যখন তোমরা কেস করেছিলে, তারপর যখন ও দেখছিল যে শুয়ের এমন কি অবস্থা, ভিডিওগুলি করছিল, আর নিতে পারছি না, আর বাঁচবো না, ওইগুলি দেখার পর আমরা তো মানুষ, হয়তো কষ্ট পেয়েছে। যেমন আমিও আমার বন্ধুর এগেনস্টে কোনোদিনও যাইনি, বন্ধুর প্রতি কোনো রকম বিরূপ মানসিকতা আমার ছিল না, কিন্তু তার অপোনেন্টকে বিশাল বড় একটা অ্যাকশন নিতে দেখে কিন্তু আমারও কষ্ট হচ্ছিল যে এত বড় ড্রাস্টিক স্টেপ মানুষ কতটা অসহায় হলে নেয়। সেখানে দাঁড়িয়ে আমার বন্ধু ভুল ভেবেছে যে ও তুই তো আমার বিরোধী পক্ষে গেলি। বিরোধী পক্ষে যাওয়া না প্রশ্ন না, সেই মানুষটা অনেকটা অনেকটা ক্ষত বিক্ষত হয়ে গেছিলো বলে তার একটু ক্ষত হতে প্রলেপ লাগাতে গেছিলাম, তাকে বোঝাতে চেষ্টা করেছিলাম, বন্ধুর শত্রু হওয়ার জন্য যায়নি। দূর থেকে দেখলে একটা জিনিস মনে হবে যে আমার যে শত্রু তার সঙ্গে তুমি হ্যান্ডশেক করছো, তাহলে তো তুমি আমারও শত্রু। কিন্তু ওই যে বললাম ইমোশন ব্যাপারটা থাকে, দুঃখ ব্যাপারটা থাকে। তাই হয়তো মন্দিরা বলেছে যে ওর ওই সময়ের অবস্থাটা দেখার পর যে তখন বুঝতে পারিনি যে মানে কতটা নেগেটিভিটি ওকেও সহ্য করতে লাগবে। মানুষ নিজের গায়ে না পড়লে, ওই যে বললাম তোমার ফোসকাতে কতটুকু জ্বলন হচ্ছে তুমিই বুঝতে পারবে, অন্য কেউ বুঝতে পারবে না। এর জন্যই বোধ হয় ও তোমার কষ্টটা বুঝতে পারেনি, এখন বুঝতে পেরেছে। উজ্জ্বল বলেছে একটা কথা যে প্রচুর এখন সবাই বুঝতে পারছে, প্রত্যেকের বাচ্চাকে টেনে নিয়ে আসছে। যখন আমার মেয়েটাকে টেনে নিয়েছিল তখন তো কেউ কথা বলেনি। হ্যাঁ সত্যি কথা, তোমার মেয়েটাকে নিয়ে কেউ কথা বলেনি, বা তখন তোমার মেয়েটাকে নিয়ে যারা কথা বলছিল, আজকে যখন ওর শত্রু হয়ে গেছে, তারা কিন্তু এখন সবাই তোমার বন্ধু হওয়ার ভাব করছে, বা তোমার যারা সঙ্গের লোকদের সাথে ভাব করার চেষ্টা করছে। তোমার মেয়েকে নিয়ে কিন্তু ওই ওরাও ভিডিও করেছে, যাদের গায়ে এখন ফোসকা লাগছে ওদের বাচ্চাকে নিয়ে বলা হচ্ছে। আমি আশা করব আর কেউ বুঝলে না বুঝলেও উজ্জ্বল কণিকা ঠিক বুঝে নেবে। তো এইটুকুনি বলবো, সহক্রিয়েটারদের সাথে তোমরা মিলেমিশে থাকো। আরেকটা কথা, কণিকা, কথাটা তোমরা যদি আগে বলতে তাহলে আমরা তো বুঝতে পারতাম। যে বিশেষ করে আমার সবসময় মনে হয়েছে তুমি গরিকা চন্দনদার এত খারাপ সময়, ওদের কোনো ভিউজ হচ্ছে না, 1.5K 2K views. হ্যাঁ, আজ থেকে 1-2 বছর আগে তোমার চ্যানেলে প্রচুর ভিউজ হতো, 40-50K per day তোমার হতো। সেখানে দাঁড়িয়ে আমার সবসময় মনে হতো তুমি কেন ও দুটো মানুষের পাশে দাঁড়াচ্ছ না, যে ওরা তোমাকে সাহায্য করেছিল। তখন এসব কিছুই জানতাম না। এর জন্যই বলি, কখনো কখনো মুখ যদি না খোলো তাহলে আমরা তো আর বুঝতে পারবো না, আমরা তো অন্তর্যামী না। হ্যাঁ, অমিতের জন্য তুমি করেছিলে, এটা তুমি বলেছ, অমিত বলেছে, তুমিও কেঁদেছিলে যখন যেদিন ও স্বর্গে গেছে। তো সেটাই আমি বলবো, সেটা আমি জানতাম। আর অমিত নিজেও ভিডিওতে বলেছে তুমি সংকট ওরা প্রচুর করেছে, তাই তো? চলো এইটুকুনি, বাই।